আসমানের তারা সাক্ষী সাক্ষী এই জমিনের ফুল এই নিশিরাত বাসবাগান বিস্তর জনাকি সাক্ষী সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ঝাকরা ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাসরাঙা আমাকে জেনে আমি কোনো অভ্যাগত নই খোদার কসম আমি ভিনদেশী দেশি আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানেই থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো আগন্তুক নই এই খর রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চিনে তারা জানে আমি কোনো অনাত্মীয় কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী জোসনার সাদরে ঢাকা নিসিন্দার ছায়া অকাল বার্ধককে নত কত তার ক্লান্ত চোখের আধার আমি আমি তার চির সিনা একজন আমি জামিলার মার শূন্য খাকা রান্না ঘর শুকন থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈঠায় লাঙ্গলে দেখো আমার হাতে স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সরু পথ সামনে দুধু নদীর কিনার আমি অস্তিত্বে গাথা আমি এই উধাও নদীর মুক্ত এক অবোধ বালক